একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আমি মাংসটা আজ ঝোল করব, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে মাংস দেখছেন কষ্ট কষ্ট পানিটা উঠে গেছে।
Hello guys, welcome back to my channel Hosnara Pachmishali.
পানিটা
তো আসসালামু আলাইকুম।
মাংস ঝোল করবার কি, তো আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের সাথে শেয়ার না করে তো থাকা যায় না। আজকে বাগার দিয়ে বসাবো, আজকে মাখা মাখা করবো না, আজকে বাগার দিয়ে মাংসটা বসাবো। তো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে যে মশলা, আমি সব মশলা এক একে করে নিয়ে নিছি। এই যে গরম মশলা, তারপরে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর আদা রসুন ওখানে আছে, আর আদা রসুন দিয়ে দেব। তো আমি বসাই, আপনারা দেখতে থাকুন। তো গাইজ আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। আর গাইজ আজকে ভূমিকম্প হয়েছে, সবাই খুব ভয় পাইছি। আমাদের বিল্ডিং তো হইলো পুরানো বিল্ডিং, তো খুব ভয় পাইছি। আপনারা দোয়া করবেন যাতে এরকম পরিস্থিতিতে আর না পড়তে হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মশলা। মশলা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা না পড়ে। এখন মশলাটা কষাইয়া মাংস দিব। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। তো আমার মশলাটা কষে গেছে, তেলটা বাইসে গেছে। এখন আমি এই যে মাংসটা দিয়ে দিব। আর একটা কথা, আমি বাইরের কোনো মশলা আনি নাই, আদা রসুন পেঁয়াজ মরিচ দিয়ে শুধু বসাই দিছি। আমি বাইরের কোনো মশলা ইউজ করি নাই। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আমি মাংসটা আজ ঝোল করব, আপনারা দেখতে থাকুন। এই যে এখন কষায় নিব, কষাইয়া তারপরে ঝোল দিব। একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো বাইরের মশলা ইউজ করি নাই, বাড়তি কোনো মশলা আমি ইউজ করি নাই। তো গাইজ আমি মাংসটা বসাই দিছি, দেখছেনই তো মশলা কী কী দিছি, বেশি মশলা দেয়নি, খুব কম মশলার মধ্যে আমি মাংসটা রান্না করব এবং ঘরের মশলা দিয়ে, শুধু ঘরের মশলা দিয়ে। এখন আমি ডেকে রাখবো কিছুক্ষণ। এই যে মাংস দেখছেন কষ্ট কষ্ট পানিটা উঠে গেছে, পানিটা ওইটা কি সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে। এই যে পানিটা উঠা কত সুন্দর হয়েছে গাইজ। পানিটা শুকাবো, আরেকটু শুকাবো, আরেকটু শুকাইয়া তারপরে গরম পানি দিব, দিয়ে তারপর আলু দিব।
বিসমিল্লাহ।
তো মাংসটা এখন, তো গাইজ পানিটা একদম শুকিয়ে গেছে, মাংসটা কষা কষা এই যে তেল বাইসা উঠছে। এই মুহূর্তে আমি একটু পানি দিয়ে দিব, মাংসটা একটু গরম পানি দিয়ে দিলাম, বেশি করে গরম পানি দিয়ে দিলাম মাংসটা যাতে নরম হয়। ইমরান আব্বুর দাঁতের সমস্যা, দাঁত ব্যথা, নরম মাংস ছাড়া খাইতে পারে না, ওনার জন্য একটু নরম করতে হইব, তাই বেশি করে পানি দিলাম, মাংসটা নরম হোক। তারপর আলু দিব কিছুক্ষণ পরে। প্রায় ফিরে আসলাম আধা ঘন্টা পর। অফ ক্যামেরা দিয়ে একবার নাইরা দিছিলাম, কিন্তু আধা ঘন্টা পর ফিরে আসছি, দেখি হ্যাঁ আমার মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিব আলু। এই যে আলু দিয়ে এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো। গাইজ এখানে আমার প্রায় 4 কেজি মাংস আমি 2 দিনের জন্য রান্না করে ফেলাইলাম। আমি মাংস রান্না করলে একটু বেশি করেই রান্না করি, যাতে 2-3 দিন জায়গা। আমার পোলাপানে মাংস খায় বেশি পছন্দ করে।
তো এখন আমি একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আলুটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। যেহেতু ঝোল রাখবো, একটু পানি বেশিই দিব। এখন আমি আরও আবার আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো, আলুটা না সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো গাইজ, আমি একটা কথা বলে রাখি, আমি শুধু ঘরের মশলা দিছি, বললামই তো দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ আর জিরা, হলুদ মরিচ, আদা রসুন পেস্ট। তো মা খালারা যেভাবে রান্না করতো বা আমার দাদি নানিরা ঠিক সেভাবে রান্না করছি। আগে দেখেন মাংস কতটা নরম, আলু তো সিদ্ধ হয়েছে, গরম ধরা যায় না। এই যে আলু অনেক সিদ্ধ হয়েছে, একটু খাইয়া দেখি লবণ টবণ কেমন হয়েছে। মাশাআল্লাহ গাইজ, অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।